আমাদের পাশের দেশের এক মৌলবী যার নাম ইয়াসিন, প্রায়শই আমরা দেখি বাংলাদেশকে নিয়ে তিনি মোটামুটি কথা বলেন, মাঝে মধ্যেই বাংলাদেশের পক্ষে বলেন। আবার আমরা এটাও দেখেছি যে আমাদের দেশের সাবেক সরকার যিনি পলায়ন করে সেই দেশে আশ্রয় নিয়েছেন, পলায়ন করার পরে সেই দেশে আশ্রয় নেওয়ার পরে আমরা দেখেছি মৌলভী ইয়াসিনকে বাংলাদেশের পক্ষে কথা বলতে গিয়ে তিনি দ্বিধাবোধ করেছেন এবং নানা সময় বাংলাদেশকে নিয়ে সমালোচনা করেছেন। যখন আমরা দেখেছি আমাদের দেশ এবং সেই দেশের মধ্যে সম্পর্কের টানাপড়ন চলছে, তখন তিনি দেখেছি যে সে দেশের পক্ষেই তিনি কথা বলেছেন। আমরা দেখেছি যে বাংলাদেশকে নিয়ে তিনি কটূক্তি করেছেন। বাংলাদেশের প্রায় মসজিদে সুন্নতি আজান হয় না এবং এই আজান নিয়ে তিনি কটূক্তি করেছেন এবং মুয়াজ্জিনরা কিভাবে আজান দেয় এটা নিয়ে তিনি বিটলামি করেছেন। বাংলাদেশে ইসলাম নেই, বাংলাদেশে যদি ইসলাম থাকতো তাহলে তিনি এখানে আসতেন, দাওয়াত গ্রহণ করতেন এবং উম্মার মাঝে তিনি ওয়াজ নসিহত করতেন। তিনি এটাও বলেছেন যে কেন তিনি আসতে পারেন না, বিগত ফেসিস্ট সরকারের কারণে, আওয়ামী সরকারের কারণে তিনি বাংলাদেশে আসতে পারেন না, বাংলাদেশের এসে হক কথা বলতে পারেন না। অথচ আমরা দেখেছি সেই ইয়াসিন তিনার দেশের বাবরি মসজিদ যখন ভাঙ্গা হয় তখন তো তিনার কোনো বক্তব্য নেই। সেই দেশে যখন গরু জবাই করতে দেওয়া হয় না, গরু জবাই করার কারণে মুসলমানদের উপরে টর্চার করা হয়, তখন তো তিনার কোনো বক্তব্য নেই। বক্তব্য শুধু বাংলাদেশকে নিয়ে। একজন সাধারণ মুসলমান তার ঈমান আনয়ন করতে হলে, হেদায়েত পেতে হলে যেই উপকরণগুলো দরকার, তন্মধ্যে একটি বিশেষ উপকরণের নাম হলো ইলম। আর একজন সাধারণ মুসলমান এলেম সেখান থেকে গ্রহণ করবে যারা হলো আলেম। এখন প্রকৃত আলেমকে নবী আলাইহিস সালামের যুগ থেকে নিয়ে আদম আলাইহিস সালামের যুগ পর্যন্ত হাদিসের মধ্যে এসেছে আলেম হলো তিন প্রকার। প্রথম নম্বর আলেম হলো ওলামা উল মিল্লাত, এরপর হলো ওলামা উল উম্মা, এরপর হলো ওলামা উদ্দাউলা। ওলামা উল মিল্লাত, এই সমস্ত আলেমরা সর্বক্ষণিক মিল্লাতকে নিয়ে গবেষণা করে, চিন্তা ফিকির করে যে কিভাবে মিল্লাতকে অন্যায় থেকে, অপরাধ থেকে, শিরেক থেকে বাঁচানো যায়, বেদাত থেকে বাঁচানো যায়, কিভাবে মিল্লাতকে জান্নাতের পথে হাঁটানো যায়, কিভাবে মিল্লাতকে সুন্নত, ওয়াজিব, ফরজের দিকে চালানো যায়। মিল্লাত যদি তাদের পক্ষে থাকে তারপরেও তারা এই মিশনকে কাজে লাগায়, তারপরেও তারা এই মিশনের পথে হাঁটে। মিল্লাত যদি তাদের বিপক্ষে থাকে তারপরেও তারা কি করে? মিল্লাতের জন্য, মিল্লাতকে উপকার করার জন্য, সফল কাম করার জন্য তারা এই কাজের মধ্যে ব্যস্ত থাকে। আমরা দেখেছি নবী আলাইহিস সালামের উপরেও টর্চার এসেছে, তারাও কি করেছেন? এই কাজের মধ্যে অব্যাহত দেননি, তারা এই কাজ করেই গিয়েছেন, তারা এই কাজ করেই গিয়েছেন। এরপরও দ্বিতীয় নম্বর আলেম হলো ওলামা উল উম্মাহ। এই সমস্ত আলেমরা উম্মতকে নিয়ে গবেষণা করে যে উম্মত এখন কি চায়, উম্মত যেটা চায় এই সমস্ত আলেমরা সেটাই দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করে। যেমন আমরা দেখেছি বাজারে এক ব্যবসায়ী, তার ক্রেতারা এখন কি চায়, ক্রেতারা যেটা চায় তেমন পণ্যই সে সংগ্রহ করার চেষ্টা করে, যেমন ঠিক তেমনিভাবে কিছু আলেম এমন রয়েছে যে অডিয়েন্সরা কি চায়, উম্মতরা কি চায়, মানুষ এখন কি চায়, মানুষ যেটা চায় সেটাই সে দেওয়ার চেষ্টা করে। কারণ মানুষ যেটা চাবে সেটাই যদি সে দেয় তাহলে সে ভাইরাল হতে পারে, তার ভিউ বাড়তে পারে, তার আলোচনা, তার গ্রহণযোগ্যতা সমাজের মধ্যে বাড়তে পারে। কারণ সমাজের মানুষরা শিরেক, কুফর, গান বাজনা, হাসি তামাশা, নাটক ইত্যাদি এসব কিছু যেমন পছন্দ করে, ঠিক তেমনিভাবে একজন আলেমও ওয়াজ মাহফিলে এসে, একজন আলেমও অনলাইনে এসে মানুষকে হাসানোর চেষ্টা করে, কিছু মিথ্যা কথা বলে মানুষকে রসিকতা দেওয়ার চেষ্টা করে, কিছু গান গায় ইত্যাদি ইত্যাদি যেমন কিছু আলেমরা করে, তাদেরকে বলা হয় ওলামা উল উম্মা। এই সমস্ত আলেমরা হলো ওলামা উল উম্মা। এরা উল উম্মতের আলেম। এরা আলেম পরিচয়ের ভিতরে উম্মতকে তারা কি করতে চায়, উম্মতের মতে মত দিয়ে তারা চলতে চায়। আসলে উম্মতকে তারা বাঁচাতে চায় না জাহান্নাম থেকে, উম্মতকে তারা বাঁচাতে চায় না। তৃতীয় নম্বর আলেম হলো ওলামা উদ্দাউলা। এরা হলো সরকারি আলেম, রাষ্ট্রীয় আলেম। এরা কি করে, যেই সময় যেই সরকার, যেই সময় যেই বাহিনী তারা ক্ষমতায় থাকে, তাদের পদাঙ্ক অনুসরণ করার জন্য চেষ্টা করে, তাদের পিছনে পিছনে যায়, তাদের দালালি করে, যাতে করে তাদের কি পায়, সাহায্য সহযোগিতা পাওয়ার পরে এই সমস্ত আলেমরা নিরাপদ থাকতে পারে। এরা হলো সরকারি আলেম। আমরা এই সমস্ত আলেম আমাদের গবেষণায়, আমাদের জীবনে আমরা দেখেছি, এবং এটা ইতি হবে না, এটা কিয়ামত পর্যন্ত থেকে যাবে। অনেক মানুষরা বলে আলেমদেরকে নিয়ে সমালোচনা করে যে আমাদের মধ্যেও আলেম রয়েছে, তবে প্রকৃত আলেম আমাদের এখান থেকে চিনে নিতে হবে। তিন প্রকার আলেমের মধ্যে এক প্রকার আলেম হলো হক্কানি, এক প্রকার আলেম হলো সৎ এবং সত্য, তারা হলো ওলামা উল মিল্লাত। যে সমস্ত আলেমরা মিল্লাতের জন্য ভালোই চায়, কল্যাণ চায়, এদেরকে আমাদেরকে গ্রহণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আলেমদের সম্পর্কে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, নিশ্চয়ই আলেমরাই আমাকে কি করেন? ভয় করেন। আলেমদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের এরকম কোরআনের আয়াত রয়েছে এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কাল কিয়ামতের মাঠে জান্নাতে যারা প্রথমে যারা যাবেন তারা হলেন আলেম। এই জন্য অনেক ব্যক্তিরাই আমরা আলেম দেখার পরে ভেঙ্গে পড়ব, দুর্বল হয়ে পড়ব, আলেমদের প্রতি ঝুঁকে পড়ব, এমনটি নয়। আমরা বাছাই করে নিব এক নাম্বার আলেমকে, সত্য আলেমকে, হক আলেমকে, তাদেরকে বাছাই করে নিয়ে তাদের পিছনে পিছনে চলবো, তাদের পথ অনুসরণ করব, তাদের কথা অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করার চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।